সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে মঙ্গলবার কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্র প্রাঙ্গণ থেকে শুরু হয়ে জেলা স্তরের ইউনিটি মার্চ। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর, ভারত সরকার এবং মাই ভারত কেন্দ্র ঊনকোটি জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচির উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, জেলা শাসক তমাল মজুমদার, জেলা সভাধিপতি অমলেন্দু দাস। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, সর্দার বল্লভভাই প্যাটেলের আদর্শ নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতেই এই দেশব্যাপী একতা যাত্রার আয়োজন। তিনি জানান, যাত্রার মূল লক্ষ্য আত্মনির্ভর ভারত, স্বচ্ছ ভারত ও নেশামুক্ত সমাজ গঠন।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
সকলেই জানেন সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শো বছর পূর্তি এবং এই দেড়শো বছর পূর্তি উপলক্ষে গোটা দেশব্যাপী আমরা একতা যাত্রা শুরু করেছি ভারত সরকার এবং রাজ্য সরকারের উদ্যোগে। তার অঙ্গ হিসেবে আজকে আমরা ঊনকোটি জেলায় এই কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রের সামনে থেকে আমরা চিনিবাগান পর্যন্ত পদযাত্রা করব। এই যাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে আত্মনির্ভর ভারত গড়া। এই যাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে নেশামুক্ত সমাজ নির্মাণ করা। এই যাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে সুরক্ষিত ভারত নির্মাণ করা। এবং এই আজকের এই পদযাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের সকলকে একত্রিত করে গড়ে তোলা।